রাউজান সদর ইউনিয়ন পরিষদে টিসিবির পণ্য বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে পাঁচশত একুশ জন নারী পুরুষের মাঝে টিসিবির পণ্য সামগ্রী বিতরণ করা হয়। এতে সভাপতিত্ব করেন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেহানা আক্তার।
টিসিবি পণ্য বন্টন উপলক্ষে আজকের রাউজান ইউনিয়ন পরিষদে আয়োজিত হিন্দু বৌদ্ধ সকলের অংশগ্রহণে আমরা দেখতে পাচ্ছি সুশৃঙ্খলভাবে এই পণ্য বিতরণ চলছে এবং কার্ডধারীরাই নিজস্ব পণ্য গ্রহণ করছে। এই ধারাবাহিকতা আমরা আগামীতেও প্রত্যাশা করি। আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় আজকের এই আমাদের অংশগ্রহণ, আজকের এই অংশগ্রহণকে ধারাবাহিকভাবে যাতে আমরা আগামীতেও এই সম্পূর্ণ করতে পারি।
এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, উপজেলা যুবদলের সাবেক সহ-সভাপতি জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদলের সহ মৎস্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন সুজন, সহ যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, সহ শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, ইউনিয়ন যুবদল নেতা শাহ নেওয়াজ, দিদারুল আলম, মোহাম্মদ নাসির, ছাত্রদল নেতা মোহাম্মদ রোমান, রবিউল হোসেন মনি, মোহাম্মদ নাইম সহ আরও অনেকে।
রাউজান করে আগামীতে আমাদের রাউজানের ঐতিহ্য ফিরে আনবে এই প্রত্যাশা রাখি। সবাইকে ধন্যবাদ।
আমরা সবার পক্ষ থেকে আমাদের জননেতা জনাব সাবেক সংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা সুশৃঙ্খলভাবে আপনারা পণ্য গ্রহণ করবেন এবং আগামী দিনে আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে এবং নেতৃত্বে রাউজানে কোনো সন্ত্রাস থাকবে না।
Desk news, Smile T V, Raozan, Chattogram.